सब कह रही थे कि खत्म हो चुकी हो तुम, तुम्हारी इंग्लिश पे कभी लेटर मार्क्स नहीं आएगा, but they forget one thing, you are the king. और वैसे भी सीन, अनसीन, ग्रामर, राइटिंग सब कॉमन पाने के लिए मेरा वीडियो एंड तक देखना पड़ता है। হ্যালো বন্ধুরা, আমি রাজা মন্ডল আর তোমরা দেখছো তোমাদের YouTube channel Future Stars Academy। আজ আমি আলোচনা করতে চলেছি মাধ্যমিক 2026-এর ইংলিশের ফুল সাজেশন নিয়ে। যারা মাধ্যমিকে ইংরাজিতে একটি দুর্দান্ত রেজাল্ট করতে চাও, শুধুমাত্র এই ভিডিওটি তাদের জন্য। কেমন হবে বন্ধুরা, যদি একটি পিডিএফ এর মধ্যে মাধ্যমিক 2026-এর ইংলিশের সমস্ত সাজেশন এবং তোমাদের যে টেক্সট বইয়ের গল্প কবিতাগুলো আছে তার সমস্ত প্রশ্ন উত্তর এবং তোমাদের যে মাধ্যমিকের যে গ্রামার পোর্শন, যতগুলো গ্রামার আছে সমস্ত গ্রামার সিলেবাসের উপরে শর্টকাট গ্রামার করার যদি কৌশল থাকে এবং তারপরেও সর্বোপরি যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে মাধ্যমিকের রাইটিং স্কিল, এবং সেই মাধ্যমিকের রাইটিং স্কিল প্রত্যেকটা রাইটিং স্কিল করার জন্য শর্ট ট্রিক্স এবং ফরম্যাটসগুলো যদি দেওয়া থাকে, আর তাও মাত্র মাত্র 99 টাকায়, তাহলে কেমন হবে বলো তো? তাহলে আর দেরি করে লাভ কি, দেখে নেওয়া যাক এই পিডিএফটির মধ্যে তোমরা কি কি জিনিস দেখতে পাবে। এই সেই পিডিএফ এবং দেখে নাও পরস্পর Madhyamik English suggestion 2026, কোন নাম্বারে সেই তুমি পেড করবে সেটা লেখা আছে 8621905932। এবং এখানে এই নোটস কেন কিনবেন সেটা কিন্তু পুঙ্খানুপুঙ্খ এখানে লেখা আছে, তোমরা পজ করে সেগুলো দেখে নিতে পারো। এখানে সিন, আনসিন, গ্রামার, রাইটিং এর সমস্ত টপিকের বেশিরভাগ প্রশ্ন যেগুলো 100% আমরা আশাবাদী যেগুলো আসতে চলেছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করেছি। সিন আনসিনের যে প্রশ্ন কিভাবে আসে আর লেখার কৌশল সেগুলো আলোচনা করা হয়েছে, এবং ভয়েস চেঞ্জ, ন্যারেশন চেঞ্জ সমস্ত যেগুলো টপিক আছে সমস্ত, এবং রাইটিং স্কিল এবং সমস্ত টপিক এখানে তুলে ধরা হয়েছে। English syllabus and question pattern দেখো কেমন তোমাদের মাধ্যমিকের কোশ্চেন প্যাটার্ন 90 নম্বরের সেগুলো ডিটেলস আলোচনা করা আছে। সিন, আনসিন, গ্রামার, রাইটিং সমস্ত কিছু আলোচনা করা হয়েছে এবং সিন ও আনসিন 40 নম্বর যে 5 ভাবে প্রশ্ন আছে সেটাও কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। তারপর চলে যাও এখান থেকে দেখো প্রশ্ন উত্তর শুরু হচ্ছে, গল্প কবিতার যে প্রশ্ন উত্তরগুলো সেগুলো পরস্পর শুরু হচ্ছে। এটা ফাদার্স হেল্পের প্রশ্ন উত্তর, তোমরা পরস্পর দেখে নিতে পারবে। এবার এখান থেকে শুরু হচ্ছে গ্রামারের বেসিক কনসেপ্টস, যেমন লেটার, ওয়ার্ড, সেন্টেন্স, তারপরে হচ্ছে vowel, syllable, parts of speech, এগুলো সমস্ত ধরনের ছোটোখাটো জিনিসগুলো যেগুলো আমাদের প্রত্যেকটা স্টুডেন্টের জানা দরকার। অনেক স্টুডেন্ট কমেন্ট করে যে স্যার আমরা তো টেন্স অনেক সময় বুঝতে পারি না, টেন্স ছাড়া ভয়েস চেঞ্জ কীভাবে করা যায়, টেন্স ছাড়া ন্যারেশন চেঞ্জ কীভাবে করা যায়। তাদের জন্য এই নোটস, তোমরা যদি এই নোটসটি ফলো করো আশা করছি যাই ন্যারেশন ভয়েস চেঞ্জ দিক না কেন তোমরা অতি সহজেই কিন্তু করতে পারবে। ফ্রেজাল ভার্বের নোটস, এই ফ্রেজাল থেকে বিগত বছর তিনটের মধ্যে তিনটেই কমন এসেছিল এখান থেকে।
আর্টিকেলস আছে, তার প্রিপোজিশন আছে, প্রিপোজিশনের নোটস তোমরা পাবে ছবি সহ, আরো অনেক কিছু এর মধ্যে পাবে। দেখো প্রিপোজিশন ব্যবহারের নিয়ম এখানে খুব ছবি সহ সুন্দর ব্যাখ্যা করা হয়েছে। টেন্স আছে, টেন্সের রুলস, ইউজেস অফ ভার্বস মানে রাইট ফর্ম অফ ভার্বস। তারপর দেখো জয়েনিং করার নিয়ম, phrase and clause, phrase and clause অতি সহজে করার নিয়ম, সহজ ব্যাখ্যা একদম কীভাবে ফ্রেজ অ্যান্ড ক্লজ চিনবে তোমরা সেগুলো করা আছে। তারপরে দেখো ডিগ্রি চেঞ্জ, ডিগ্রি করার কৌশল, তারপরে হচ্ছে সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড করার নিয়ম অতি সহজভাবে কিভাবে করা যায়। এখান থেকে শুরু হচ্ছে রাইটিং স্কিল। দেখো রাইটিং স্কিলের ধারণা দিয়েছি, কত ধরনের রাইটিং স্কিল হয়, লেটার রাইটিং এ কয়ভাবে ভাগ করা যায়, ফর্মাল ইনফর্মাল, ফর্মালের মধ্যে ভাগ, ইনফর্মালের মধ্যে ভাগ, paragraph writing, biography writing, biography দুটো ধরনের হয়, লিভিং নন লিভিং। তারপরে প্যারাগ্রাফ রাইটিংকে কয়ভাবে ভাগ করা যায়, প্রসেস রাইটিং এই কয়ভাবে, রিপোর্ট রাইটিংকে কয়ভাবে, নোটিশ। তারপরে দেখো এখান থেকে ফরম্যাট শুরু হচ্ছে, রিপিটার লেটার, সমস্ত ধরনের ফরম্যাট, এখানে প্যারাগ্রাফের বিভিন্ন ফরম্যাট, নোটিশ, বায়োগ্রাফি, প্রসেস, রিপোর্টের অনেকগুলো, যেগুলো ইভেন্চুয়াল রিপোর্ট, অ্যাক্সিডেন্টাল, সব সমস্ত কিছু ওখানে আছে। 4-5 ধরনের রিপোর্ট রাইটিং। এখানে শুরু হচ্ছে মাধ্যমিক ইংলিশের ফুল সাজেশন 2026-এর। সিন থেকে কি করতে হবে, আনসিন থেকে কি করতে হবে, গ্রামার, রাইটিং, সমস্ত কিছু, সিমিলার ওয়ার্ড কোনগুলো করতে হবে, প্রিভিয়াস ইয়ার রাইটিং স্ট্র্যাটেজি কি ছিল, সমস্ত ধরনের এখানে কিন্তু তোমরা অতি অবশ্যই ভালোভাবে পেয়ে যাবে। এবং আমাদের পরিবারের একজন সদস্য হতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। So without any wasting time, let's ready. Seen, unseen, grammar, writing. আমরা যদি মাধ্যমিক ইংরেজি সিলেবাসের দিকে একটু আলোকপাত করি তাহলে আমরা দেখব এই চারটি স্টেপেই মাধ্যমিকের সমস্ত প্রশ্ন কিন্তু হয়ে থাকে। সুতরাং আমরা এই চারটি স্টেপ ভালো করে বুঝবো এবং নিজেরাই পর্যালোচনা করে দেখব যে মাধ্যমিক 2026-এ কোন প্রশ্নগুলো অতি অবশ্যই আসতে চলেছে এবং কোনগুলোকে আমরা বাদ দেবো এবং কোনগুলো গুরুত্বপূর্ণ হতে চলেছে তা নিয়ে বিস্তারিত আলোচনা। সুতরাং এই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তোমরা পুরো ভিডিওটা কিন্তু দেখবে, অবশ্যই দেখবে। আর আশা করছি এই ভিডিওটি পুরোপুরি দেখার পর তোমরা অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন পড়বে না। সুতরাং খাতা পেন নিয়ে তোমরা বসে যাও, কারণ গুরুত্বপূর্ণ জিনিসগুলো তোমরা লিখে নিতে পারবে। এবং তোমরা যদি পিডিএফও সংগ্রহ করতে চাও তাহলে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করো এবং আমার ফোনপে এবং গুগল পে নাম্বার আমি তোমরা সেখানে দিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে কিন্তু তোমরা পিডিএফটা পারচেস করতে পারবে। সো শুরু করছি আজকের ভিডিও।
সিন থেকে মাধ্যমিকে মোট 20 নম্বর আসে। সিনকে আবার দুটি ভাগে ভাগ করা হয়েছে, প্রোজ এবং পোয়েট্রি পোর্শন। প্রোজ পোর্শন থেকে যেখান থেকে প্রশ্ন আসে 20-র মধ্যে 12 নম্বর। এই প্রোজের মধ্যে আছে তোমাদের চারটি গল্প, Father's Help, The Passing Away Bapu, Our Runaway Kite এবং the cat.
এবং এদের মধ্যে সর্বাধিক গুরুত্বপূর্ণ হচ্ছে আওয়ার রানওয়ে কাইট, তারপরে হচ্ছে the passing of Bapu এবং তারপরে হচ্ছে ফাদার্স হেল্প। অর্থাৎ তোমরা নিশ্চিত থাকতে পারো মাধ্যমিক 2026-এ আওয়ার রানওয়ে কাইট থেকে প্রশ্ন আসছেই আসছে এবং তারপরে গুরুত্ব দেবে the passing of Bapu এবং তারপরে ফাদার্স হেল্প। এবং the cat থেকে করার প্রয়োজন নেই, কারণ the cat থেকে আমাদের পরীক্ষায় মাধ্যমিক 2025-এ চলে এসেছে, সুতরাং তোমরা এটাকে বাদ দিলে দিতে পারো। এবার আমরা চলে যাব পোয়েট্রি পোর্শনে, যেখান থেকে থাকে আমাদের 8 নম্বর এবং প্রথম ফেবেল, তারপর হচ্ছে My Own True Family, Sea Fever এবং the snail. এই চারটি কবিতা আছে, তার মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ the snail, তারপরে হচ্ছে ফেবেল এবং তারপরে হচ্ছে my own true family. এবং সি ফিভার থেকে কোনো প্রশ্ন আসবে না, কারণ মাধ্যমিক 2025-এ সি ফিভার থেকে প্রশ্ন চলে এসেছে। সুতরাং মাধ্যমিক 2026-এর সর্বাধিক গুরুত্বপূর্ণ কবিতা হচ্ছে the snail, তারপরে ফেবেল এবং তারপরে হচ্ছে my own true family. তোমরা নিশ্চিত থাকতে পারো মাধ্যমিক 2026-এ the snail থেকে প্রশ্ন আসবেই আসবে। এবার আমরা আলোচনা করব
আনসিন নিয়ে, যেখান থেকে মাধ্যমিকে সিনোনিম মিলিয়ে মোট 28 নম্বর আসে। আনসিনে সাজেশন তেমনভাবে দেওয়া সম্ভব হয় না, কিন্তু আমি কিছু টপিক বলে দেব যার উপরে তোমরা যে কোনো কোশ্চেন ব্যাংক নিয়ে প্রতিদিন একটি করে প্র্যাকটিস করবে এবং তোমাদের শিক্ষকদের কাছ থেকে কারেকশন করে নিতে পারবে। তাহলে তোমাদের আনসিন নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। তুমি যতই প্র্যাকটিস করবে আনসিন, ততই আনসিন তোমার কাছে সহজ হতে থাকবে। প্রত্যেকে খাতা পেন নিয়ে বসো এবং প্রত্যেকটি সাজেশন লিখে নাও। আনসিনে যে যে টপিকের উপর প্রশ্ন আসতে পারে, যেমন সম্প্রতি বালেশ্বর ট্রেন অ্যাক্সিডেন্ট যেটা হয়ে গেল, price hike of daily essential things বা essential commodities, ICC cricket world cup 2023, tree plantation, deforestation, land, water, air pollution, global warming, pollution of plastic bags, cyclone, earthquake, recently যে আর্থকোয়েকগুলো হয়ে গেল, ফ্লাড, ফরেস্ট ফায়ার, এই সমস্ত টপিকের উপর তোমরা আনসিনগুলো প্র্যাকটিস করবে। আর আনসিন যদি নাও কমন আসে, তুমি এই আনসিনগুলো প্র্যাকটিস করলে তুমি নিজে থেকে আনসিনের উত্তরগুলো সঠিকভাবে করতে শিখে যাবে। কেমন প্যাটার্নে প্রশ্ন হয়, কিভাবে প্রশ্ন হয় তুমি বুঝতে পারবে এবং তোমার উত্তর করা অনেক সহজ হবে।
আমি আলোচনা করব গ্রামার, যে গ্রামারগুলি তোমাদের জন্য খুবই অতি অবশ্যই গুরুত্বপূর্ণ হতে চলেছে, শুধুমাত্র সেগুলো। দেখো, গ্রামার থেকে আসবে আমাদের মোট 12 নম্বর। তার মধ্যে আমাদের আর্টিকেল অ্যান্ড প্রিপোজিশন থেকে থাকে 3 নম্বর, ইউজেস অফ ভার্বস অর্থাৎ প্রপার ফর্ম অফ ভার্বস থেকে 3 নম্বর, ফ্রেজাল ভার্ব থেকে 3 নম্বর এবং ভয়েস চেঞ্জ থেকে 1 নম্বর এবং ন্যারেশন চেঞ্জ থেকে 1 নম্বর। অর্থাৎ দেখো 3 3 3 আর এইখানে 3, ইউজেস অফ ভার্বসে ফ্রেজাল ভার্বের 3। মোট কিন্তু এখান থেকে আসছে 9 নম্বর, এখান থেকে মোট আসছে 9 নম্বর এবং ভয়েস চেঞ্জ থেকে 1 নম্বর এবং ন্যারেশন চেঞ্জ থেকে 1 নম্বর, অর্থাৎ মোট কিন্তু 11 নম্বর এখান থেকে আসছে। অর্থাৎ 12 নম্বরের মধ্যে আসছে কত নম্বর? 11 নম্বর কিন্তু আসছে আমাদের এই গ্রামারের এই পোর্শন থেকে, এই 5টি পোর্শন থেকে। সুতরাং তোমরা এই 5টি পোর্শন কিন্তু খুব ভালোভাবে পড়বে, প্র্যাকটিস করবে এবং বাকি যে 1 নম্বর পড়ে রয়েছে তার জন্য আমাদের যেগুলো করতে হবে সেগুলি আমি পরস্পর আলোচনা করছি। এবার দেখো, এই 1 নম্বরের জন্য আমাদের যেগুলো করতে হবে, যেমন হচ্ছে degree change, joining, splitting, error correction, simple complex compound, এগুলো সবই আমাদের করতে হবে মাত্র 1 নম্বরের জন্য। কিন্তু আমার একটি ছোট্ট সাজেশন হচ্ছে তোমাদের জন্য যে প্রথমে তোমরা উপরের যে 11 নম্বর সেগুলো আগে কনফার্ম করবে এবং তারপরেই কিন্তু এই 1 নম্বরের দিকে হাত বাড়াবে। কারণ যখন তোমরা এই 1 নম্বরের দিকে বেশি প্র্যাকটিস করবে তখন কিন্তু এই 11 নম্বরটা ছেড়ে যেতে পারে। সুতরাং তোমরা আগে ওই 11 নম্বরটা ভালো করে প্র্যাকটিস করবে, তারপরেই কিন্তু তোমরা এই 1 নম্বরের দিকে আসবে। এবং এই সমস্ত কিছু, এই সমস্ত টপিকগুলো কিন্তু আমার ওই পেড পিডিএফে আছে এবং খুব শর্টকাট প্রসেসে কিভাবে অতি সহজে, যেমন টেন্স ছাড়া ভয়েস চেঞ্জ, ন্যারেশন চেঞ্জ এবং অন্যান্য আরও অনেক নিয়ম, সেগুলো আবার একদম শর্টকাটে কিভাবে উত্তরগুলো করতে পারবে সেগুলো কিন্তু আমার এই পেড পিডিএফে আছে। তোমরা চাইলে এই পেড পিডিএফটি মাত্র 99 টাকা দিয়ে তোমরা পারচেস করতে পারো।
এবার আমরা আলোচনা করব মাধ্যমিকের ইংলিশ রাইটিং নিয়ে। মাধ্যমিকে ইংলিশ রাইটিং থেকে মোট 30 নম্বরের প্রশ্ন হয়। তিনটি রাইটিং 10 নম্বর করে মোট 30 নম্বর। কিন্তু তোমরা এখান থেকে কোনো ধরনের কোনো অপশান পাবে না। যে তিনটি পরীক্ষায় দেবে সেই তিনটিই তোমাকে উত্তর করতে হবে। মাধ্যমিকে ইংরেজি সিলেবাসে প্রায় 9 ধরনের রাইটিং আছে। Paragraph writing, biography writing, report writing, notice writing, letter writing, story writing, process writing, dialogue writing এবং সামারি রাইটিং। ডায়লগ এবং সামারি রাইটিং তেমনভাবে কখনো মাধ্যমিকে আসেনি, তাই এই দুটিকে আমরা বাদ দিতেই পারি।
কিন্তু এতগুলো রাইটিংসের মধ্যে কোন রাইটিংসগুলো আমাদের মাধ্যমিক 2025-এর জন্য সবচাইতে ইম্পর্টেন্ট আমরা আজকে আলোচনা করব এবং প্রত্যেকটা রাইটিং সম্পর্কে বোঝার চেষ্টা করব। এবং আমি একটা স্ট্র্যাটেজি তোমাদেরকে দেখিয়ে দেবো, যে স্ট্র্যাটেজিটা একটু বুঝে নিতে পারলে তুমি নিজে থেকেই বলতে পারবে যে মাধ্যমিক 2025-এ কোন রাইটিংগুলো সবচাইতে বেশি ইম্পর্টেন্ট। সুতরাং ভিডিওটি কিন্তু মনোযোগ সহকারে দেখো এবং বোঝার চেষ্টা করো।
দেখো, তোমাদের রাইটিং থেকে আসে কিন্তু 30 নম্বর এবং 7টা টপিক থেকে যে কোনো 3টি তোমাদের প্রশ্ন আসবে এবং সেই 3টিই তোমাদের কিন্তু উত্তর করতে হবে। তাহলে আমরা যদি একটু দেখি প্রিভিয়াস ইয়ারের যে স্ট্র্যাটেজিগুলো 2017 সাল থেকে এবং 2025 সাল পর্যন্ত কি স্ট্র্যাটেজিতে আমাদের
প্রশ্নগুলো এসছে, রাইটিংগুলো এসছে এবং সেই অনুযায়ী 2026-এ কোন কোন প্রশ্নগুলো আমাদের আসতে চলেছে আমরা কিন্তু বুঝতে পারবো। একটু দেখার চেষ্টা করো ভালোভাবে। তাহলে এই যে প্রথম স্ট্র্যাটেজি যেগুলো আছে এগুলো একটু দেখার চেষ্টা করো। দেখো 2017-তে এসেছিলো স্টোরি রাইটিং, 2018-তে এসছে রিপোর্ট, 2019-এ এসছে স্টোরি, 2020-তে এসছে রিপোর্ট। 2019-এ কোনো পরীক্ষা হয়নি কারণ কোভিড-19 ছিল। তারপরে দেখো 2022-এ এসছে স্টোরি, তারপরে এক বছর স্টোরি, এক বছর রিপোর্ট, এক বছর স্টোরি, এক বছর রিপোর্ট। আবার দেখো 2022-এ স্টোরি এসছে। সুতরাং 2023-এ কিন্তু আসা উচিত ছিল রিপোর্ট রাইটিং, কিন্তু সে জায়গায় ফেলে দিয়েছে বায়োগ্রাফি, মানে একটু স্ট্র্যাটেজিটাকে চেঞ্জ করেছে। তারপর 2024-এ দেখলাম রিপোর্ট, 2025-এ আসা উচিত ছিল কিন্তু স্টোরি, কিন্তু দেয়নি। সুতরাং দু বছর পর পর যেহেতু রিপোর্ট চলে এসছে, তাই এবছরের সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে তোমাদের জন্য স্টোরি রাইটিং। এই স্টোরি রাইটিং কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ মাধ্যমিক 2026-এর জন্য। এবার আমরা দ্বিতীয় স্ট্র্যাটেজিটা ফলো করবো। দেখো দ্বিতীয় স্ট্র্যাটেজিটা কি, প্রথমে 2017-তে ইনফর্মাল, 2018-তে ফর্মাল, তারপর 2019-এ ফর্মাল, 2020-তে ইনফর্মাল, 2021-এ কোনো পরীক্ষা হয়নি কোভিড ছিল বলে। তারপর 2022-এ ইনফর্মাল, 2023-এ ফর্মাল, তারপরে 2024-এ ইনফর্মাল, 2025-এ ফর্মাল। এই দুটো স্ট্র্যাটেজি লক্ষ্য করা যাচ্ছে, একটা হচ্ছে কোভিডের আগের আর এবং কোভিডের পরের। ভালো করে যদি লক্ষ্য করো তাহলে বুঝতে পারবে। দেখো ইনফর্মাল 2017-তে এসেছিলো ইনফর্মাল, তারপরে 2018-তে ফর্মাল। তার আগে যদি আমরা 2016-র প্রশ্ন দেখি সেখানে কিন্তু ইনফর্মাল এসেছিলো, অর্থাৎ ইনফর্মাল ইনফর্মাল ফর্মাল ফর্মাল, তারপরে ইনফর্মাল, তারপরে কোভিডের পরেও কিন্তু ইনফর্মাল এসছে। মানে দু বছর পর পর কিন্তু কি হচ্ছে, ইনফর্মাল লেটার আসছে। দু বছর পর পর ইনফর্মাল, আবার দু বছর পর পর ফর্মাল, এরকমভাবে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসছে। তাহলে 2023-এ ফর্মাল এসছে, 2024-এ কিন্তু আসা উচিত ছিল ফর্মাল, কিন্তু সে জায়গায় আবার ইনফর্মাল দিয়েছে। আবার 2025-এ ফর্মাল দিয়েছে। তাহলে সেই অনুযায়ী এবারে আমরা দেখতে পাবো যে এবছর কিন্তু সবচাইতে বেশি ইম্পর্টেন্ট ইনফর্মাল লেটার। তাহলে এবছর কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ কি, ইনফর্মাল লেটার। কিন্তু তার সাথেও আমি একটা টিপস দেবো যে তোমরা কিন্তু ফর্মাল লেটারও করে যাবে, কারণ বাই চান্স যদি ফেলে দেয় তখন কিন্তু আমাদের কিছু করার থাকবে না। এবং এই সমস্ত ইনফর্মাল লেটার বলি, ফর্মাল লেটার বলি, আর স্টোরি বলি, নোটিশ, বায়োগ্রাফি প্রসেস, সমস্ত রাইটিংস লেখার ফরম্যাট আমার আছে। সেখানে তোমরা একটি ফরম্যাট মুখস্থ করে সমস্ত রাইটিংসগুলো কিন্তু তোমরা লিখে নিতে পারবে। আর সুতরাং তোমরা সেই পিডিএফটা পারচেস অবশ্যই করতে পারো তোমাদের সুবিধার্থে। তারপরে দেখো তৃতীয় যে স্ট্র্যাটেজি সেটা একটু আমরা লক্ষ্য করি। দেখো, process writing, biography writing, notice writing, paragraph writing. তাহলে এই স্ট্র্যাটেজি অনুযায়ী কিন্তু কিছু পরস্পর যে রিপিট হচ্ছে তা কিন্তু নয়। প্রসেস, বায়োগ্রাফি, নোটিশ, প্যারাগ্রাফ কোনো রিপিট হয়নি। তারপর দেখা গেল যে 2022-এ কোভিডের পরে নোটিশ এসছে, তারপরে কিন্তু আবার 2023-এ প্যারাগ্রাফ এসছে, আবার নোটিশ এসছে, তারপর আবার প্যারাগ্রাফ এসছে। তাহলে এবারে কিন্তু দেখো নোটিশ, কোভিডের পর থেকে নোটিশ, প্যারাগ্রাফ, নোটিশ, প্যারাগ্রাফ, তাই না? তাহলে যদি এই স্ট্র্যাটেজিটা ফলো করে তাহলে কিন্তু নোটিশ আসার সম্ভাবনা সবচাইতে বেশি। এবার শুধুমাত্র কি আমরা নোটিশের উপর নির্ভরশীল হয়ে থাকবো? তা কিন্তু নয়, কারণ মাঝে মাঝে দেখা যায় যে এই বোর্ড যারা প্রশ্ন তৈরি করে তারা কিন্তু পাগলা রাজার মতো কাজ করে, হঠাৎ করে কি মতিগতি আসে বোঝা খুব মুশকিল। তাই তোমরা নোটিশটা গুরুত্ব দেবে, তার সাথে সাথে কিন্তু বায়োগ্রাফি এবং প্রসেসটাও দেখে যাবে। তাহলে একটা কথা বলতে পারি যে মাধ্যমিক 2026-এর জন্য সর্বাধিক গুরুত্বপূর্ণ স্টোরি রাইটিং, তারপরে হচ্ছে ইনফর্মাল লেটার এবং তারপরে হচ্ছে নোটিশ রাইটিং। কিন্তু তারপরেও আমি যে 2026-এ যে এক্সট্রাগুলো করতে বললাম, রাইটিংসগুলো করতে বললাম, সেগুলো কিন্তু তোমরা অবশ্যই দেখে যাবে, নাহলে কিন্তু সমস্যায় পড়তে হবে। আমার যে পেড পিডিএফ সাজেশানটি আছে সেখানে কিন্তু প্রায় 300টিরই মতো সিনোনিম অর্থাৎ সিমিলার ওয়ার্ড কিন্তু আছে, যেখান থেকে তোমাদের মাধ্যমিকে 8 নম্বর আসবে। এবং আমি সেই রকম গুরুত্বপূর্ণ কিছু সিমিলার ওয়ার্ড কিন্তু আমি ওই পিডিএফে রেখেছি, যেগুলো তোমাদের অনেক উপকারে লাগতে পারে। সুতরাং তোমরা ওই পিডিএফটি যদি পারচেস করো তাহলে অবশ্যই তার মধ্যে ওই সিনোনিম বা সিমিলার ওয়ার্ড কিন্তু পেয়ে যাবে। সুতরাং আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সকলকে।